যখন পুরান ঢাকা পারি দিয়ে kacchi খাওয়ার প্রসঙ্গ আসে তখন এক কথায় এই kacchi ভোজের kacchi সেরা।
মিটগুলো কিন্তু একদম জাস্ট হালকা একটা টাচ দেওয়ার পর একদম খুলে চলে আসছে।
নিজের দেশ পাড়ি দিয়ে আমি আজকে চলে আসছি গাজীপুরে। অ্যান্ড হঠাৎ আমার kacchi খাওয়ার অনেক বেশি ক্রেভিংস উঠছে। আশেপাশে আমি তো kacchi কোথায় আছে, আশেপাশে kacchi কোথায় ভালো আছে আমি সেটাও জানি না, বাট আমি এই জায়গায় পাবলিকদের কাছে জিজ্ঞাসা করবো তাদের কাছে best kacchi কোনটা, কোন কাচ্চিটা ওভারঅল ট্রাই করা যায়। ভাইয়া এখানে best kacchi কোথায় হইতে পারে? আপনার আইডিয়া নিয়ে কোথায় পাওয়া যেতে পারে? এখানে
কাছের সামনে তিনতলায়।
তিনতলায়। নামটা কি? kacchi voj। ভাই এখানকার best kacchi কোনটা হইতে পারে?
Kacchi king.
Kacchi king. Kacchi king. এখানকার best kacchi কোনটা?
বেশ kacchi তো হবে, তারপর নাইম kacchi হবে, আজ kacchi আছে।
এখানকার best kacchi কোনটা হইতে পারে?
kacchi voj।
kacchi voj। খাবার খাইছেন?
অবশ্যই খাবার খাইছি।
কেমন তাদের খাবারটা?
অনেক মান ভালো।
কোন কাচ্চিটা এখানকার একটু সেরা, মানে আপনার খাওয়া বা উপরে তিনতলা?
উপরে তিনতলা,
নামটা?
আরে ভাই
ক্যামেরা দেখে একটু হতভম্ব হয়ে গেছে। best kacchi কোনটা?
চারতলায়।
চারতলায়। নাম?
kacchi voj।
kacchi voj। খাবার কেমন তাদের?
ভালো।
গাইস এভারেজের সবাই এইখানে এই kacchi ভোজের কথাই বলছে। সো আর কিছু না দেখে এবার ডিরেক্ট চলে যাব kacchi ভোজে।
এখন ডিরেক্ট চলে আসছি kacchi ভোজে। তাদের রাইসগুলো হচ্ছে একটু বড় বড় অ্যান্ড মোটামুটি বেশ ভালোই ঝরঝরে। থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে তাদের কাচ্চিগুলো একদমই মাখা মাখা। এখানে কিন্তু ভালো পরিমাণ মশলাই আছে এখানে। বিসমিল্লাহ। মিটগুলো কিন্তু একদম জাস্ট হালকা একটা টাচ দেওয়ার পর একদম খুলে চলে আসছে। অলমোস্ট আলহামদুলিল্লাহ আমি যেই ধরনের কাচ্চিগুলো লাইক করি একদম সেম একটা টেস্ট আসতেছে। এখানে যে আলুগুলো ছিল, আলু কিন্তু প্রায় বেশ বড় সাইজে আলু। আলু দিয়ে এবার খেয়ে দেখি, একটু ঝাল ঝাল, বাট খেতে বেশ ইয়াম্মি মনে হলো। চাটনিটা ট্রাই করে দেখি। তাদের চাটনিটা হচ্ছে একদমই আচারের মতো।
চাটনিটা দিয়ে বাইট দেওয়ার পর একদম ফাটাফাটি একটা টেস্ট আসলো। ভোনাটা বেশ স্পাইসি, ফ্লেভার সব ঠিক আছে, মিষ্টিটা একটু মিসিং হয়েছে আমার কাছে মনে হইতেছে। এবার ট্রাই করবো প্লেন পোলাওয়ের সাথে চিকেন রোস্ট। এটা হচ্ছে 1:1-এর রাইস। কোয়ান্টিটি যদি একটু দেখাই, দেখেন গাইস, এটা যে গ্রেভিটা আছে না, এটা কিন্তু একদমই ব্লেন্ড করে দেওয়া হয়েছে। একদম ভরপুর একটা বিয়েবাড়ি প্যাকেজ, বা যদি প্লেটের কথা বলেন তাহলে কিন্তু এখানে আমি একদম সব কিছু নিয়ে নিয়েছি। ওকে, এবার স্টার্ট করি বিসমিল্লাহ করে। জালি কাবাব ট্রাই করে দেখি। জালি কাবাবের ভিতরে হচ্ছে একদমই সব কিছু ব্লেন্ডার করে দেওয়া হয়েছে, চিকেনে ভালো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, এতে বেশ ভালো লাগলো। এবার রোস্টটাতে ট্রাই করে দেখি। তাদের এখানে রোস্টের কালারটা হচ্ছে একটু লাল লাল টাইপের, ট্রাই করে দেখি। এটা বেশ ভালোভাবে কুক হয়েছে অ্যান্ড খেতে আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো।
গাজীপুরের ভিতর বেস্ট সার্ভিসটা আমরা দেওয়ার জন্য ট্রাই করতেছি অ্যান্ড বেস্ট ফুডটা যাতে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন অ্যান্ড পাশে থাকবেন। আপনার গাজীপুর চৌরাস্তা মেন পয়েন্টেই শাপলা মেনশনের চারতলায়, যে কাউকে বললেই হবে kacchi ভোজটা কোথায়, দেখিয়ে দিবে তারা।
আজকে এই গাজীপুর এসে আমার মনে হয় না টাকা জলে গেছে, আলহামদুলিল্লাহ তাদের খাবার বেশ ভালো ছিল। গাজীপুরের মধ্যে যারা আমরা আছি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের কাছে এই কাচ্চিটা কেমন মনে হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।